পার্লামেন্ট থেকে প্রধানমন্ত্রী বলবেন জহরের আজানের সঙ্গে সঙ্গে অফিস আদালত কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে আধা ঘন্টার জন্য জহরের নামাজ জামাতে আদায় করবে নাস্তা বা দুপুরের খাবার খাবে তারপরে আবার দেড়টা থেকে বা দুটা থেকে অফিস আবার চালু হবে এটা করলে খারাপ হইতো না ভালো হইতো আল্লাহর রহমত বরকত নাজিল হয়ে যাইত এখন তো যেখানে হাত দেন সেই জায়গা শেষ আর তখন আল্লাহ বরকত দিব কে বরকত দিবে ওই শুনুন আমার আল্লাহর ভাষায় শুনুন আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়াক্তা কওলা ফাতাহনা পাক বলেন দেশের লোকেরা যদি আমার উপর ঈমান আনে আর আমাকে যদি ভয় করার নীতি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর জমিনের বরকতের সব দরজা খুলে দেব আকাশ জমিনের বরকতের সব দরজা খুলে দেব কত খাবি সারা পৃথিবীর সমস্ত প্রাণীর খাদ্য তিনি দেন কে দেন বাংলাদেশের এতগুলি মানুষ যিনি বানাইছেন খাওয়ার বুঝি তোমার কাছে চাইবে গত বছর বাম্পার ফলন হল পার্লামেন্টে এক মন্ত্রী সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী বললেন আমরা সার দিছি হ্যান করছি ত্যান করছি যার কারণে বাম্পার ফলন হয়েছে আমি আমার বক্তৃতায় দাঁড়িয়ে বললাম মোটেই নয় এই বাম্পার ফলনের পেছনে সরকারের কোন কৃতিত্ব নয় সমস্ত কৃতিত্ব সুক্রিয়া আল্লাহ রব্বুল আরামিনের

মস্ত বড় শাস্তি দেব গত বছর বাম্পার ফসলে বাম্পার ফলনে শুক্রিয়া আদায় করোনাই এবার তিরিশ লক্ষ টন খাদ্য শস্য ঘাটতি না আল্লাহ শুক্রিয়া আদায় করো মাথারি দেওয়া আল্লাহ আল্লাহ আমি যদি মোমন্দের ক্ষমতা দেই প্রথম কাজ হল নামাজ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলারের ইমামতিতে ছাত্র ছাত্রীরা যদি বা জামাত নামাজ আদায় করে ওই বিশ্ববিদ্যালয় চোর ডাকাত গুন্ড বদমাস পয়দা হইতে পারবে পারবে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তিনি ইমামতি করবেন তার অফিসের সিপাহীরা তার পেছনে নামাজ পড়বেন দারোার পেছনে তার পুলিশেরা নামাজ পড়বে এস পেছনে তার অফিসের লোকেরা নামাজ পড়বে বা জামাত মাসের পর মাস বছরের পর বছর বুকে হাত দিয়ে কর এমন পুলিশের পিঠাইয়াও ঘুষ খাওয়ানো চাইবে যাবে না